আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে স্থাপত্য গণপূর্ত অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ এ গণপূর্ত স্থাপত্য গণপূর্ত অধিদপ্তরের প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক দেওয়া আছে এবং সলিউশন দেওয়া আছে। এখন আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের চোদ্দ থেকে বিশতম গ্রেডের আটটি ক্যাটাগরিতে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগের আগামীতে এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউ পরীক্ষার ডেট অলরেডি প্রকাশ করেছে বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবারে পরীক্ষা হবে। যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের পরীক্ষা হবে বারোই ডিসেম্বর, একই প্রশ্নের উপর হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী এই দুইটা পরীক্ষা একই প্রশ্নের উপর হবে, একই টাইমে হবে। আর যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তারপরের দিন অর্থাৎ তেরোই ডিসেম্বরে পরীক্ষা হবে। তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে এটার পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আলাদা হবে। অর্থাৎ এটা অফিস সহায়ক যারা প্রশ্ন পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা হয়তো বা চল্লিশ মার্কের হতে পারে। আর যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী পদে পরীক্ষা দেবেন একই প্রশ্নের উপর পরীক্ষা হবে বারোই ডিসেম্বরে, তাদের পরীক্ষার হয়তো সত্তর মার্কের এমসিকিউ হতে পারে। এটা দুইটা পরীক্ষাই কিন্তু এমসিকিউ পদ্ধতিতে হবে। এখন অনেকেরই প্রশ্ন যে এমসিকিউর জন্য কি কি পড়তে হবে। এমসিকিউর জন্য সিলেবাসটা অনেক বড়। আপনাদের পরীক্ষা আসবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা টপিকস। অর্থাৎ বাংলার জন্য এটা, ইংরেজির জন্য এটা, গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত এ টু জেড করে যাবেন, যাতে আপনার যেভাবে প্রশ্নটা আসুক অ্যান্সার করে আসতে পারেন। এমসিকিউ পদ্ধতিতে কিন্তু গণিত আমাদের কাছে নেই, যেটা আছে বিস্তারিত দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এরপরে সাধারণ জ্ঞানের জন্য জব রিভিউ এই বইটা পরে সংগ্রহ করে নিতেন। আর প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকের জন্য স্থাপত্য গণপূর্ত অধিদপ্তর জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ যদি আপনি সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন তাহলে হয়তো বা যে ধারণাটা পাবেন সেই ধারণা থেকে একশো পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারবেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য একশো টাকা। যা নিতে চান স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি পিডিএফ গুলো সংগ্রহ করে নেবেন। এখন আসি যে আপনাদের একটা কোশ্চেন দেখে নেই। টেন তিন এ সমান সমান রুট ওভার থ্রি হলে এ কত? এ সমান সমান বিশ ডিগ্রি। এক্স সমান সমান মাইনাস ওয়ান হলে x cube plus two x square minus one এর মান নিচে কোনটি হবে? উত্তর জিরো হবে। এটা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে ছিল, এক কথায় প্রকাশ আকারে আমরা অ্যান্সার মানে তৈরি করেছি। এখানে এই বইতে কিন্তু এইভাবেই দেওয়া আছে, এমসিকিউ আকারে দেওয়া নেই, এক কথায় অ্যান্সার দেওয়া আছে। কারণ এই পরীক্ষাটা ষাট মিনিট সময় দেওয়া হয়েছিল, সত্তর মার্কের এমসিকিউ ছিল আগের পরীক্ষা যেটা হয়েছিল। একটি ছাতা তিনশো আটত্রিশ টাকা বিক্রয় করলে আর তিনশো আটাত্তর টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। ছাতাটির ক্রয় মূল্য কত? ছাতাটির ক্রয় মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা। কোন সংখ্যা চল্লিশ শতাংশ ও দশ শতাংশের মধ্যে পার্থক্য পাঁচ পয়েন্ট এক? উত্তর কত হবে? উত্তর হবে সতেরো। দুটি লন ধারা দুইটা নল ধারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টায় পানি পূর্ণ হয়। নল দুইটি একত্রে খুলে রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? একসাথে খুলে রাখলে ছয় ঘন্টায় পূর্ণ হবে। মাইনাস ফাইভ পি কিউ ষোলো সমান্তর অনুক্রম থাকলে পি ও কিউ এর মান হবে যথাক্রমে মান হবে টু এবং নাইন। কোন বৃত্তের দশ দশ সেমি দীর্ঘ একটি জ্যা কেন্দ্র হতে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত, বৃত্তটির ব্যাসার্ধ কত সেন্টিমিটার? উত্তর তেরো সেন্টিমিটার। যে নলাকার বস্তুর আয়তকোণ মাপার সূত্র কোনটি? নলাকার অর্থাৎ বেলুন বা এই ধরনের, যেখানে আর ব্যাসার্ধ এইচ দৈর্ঘ্য। উত্তর হবে ভি সমান সমান পাই আর স্কোয়ার এইচ হবে উত্তরটা। সঠিক ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হলে ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে? উত্তরটা তিনটি কোণ। তিনটি কোণ যদি সমান হয় তবে ত্রিভুজদ্বয় সর্বসম নাও হতে পারে। বাক্যের মৌলিক উপাদান কোনটি? বাক্যের মৌলিক উপাদান শব্দ। হংস কোন ধরনের শব্দ? তৎসম। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন করা। ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। কোনটি বানান শুদ্ধ? শারীরিক। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। কারক কত প্রকার? ছয় প্রকার। নিচের কোনটি বিভক্ত নয়? পর্যন্ত। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের ষষ্ঠী। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য ব্যবহার করা হয়। একটি আদর্শ বাক্যের কয়টি গুণ থাকে? তিনটি। সকল শিক্ষকগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষে দুষ্ট। বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে বাক্যটি যৌগিক বাক্য। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু ভাষারীতির উদাহরণ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। চর্যাপদ কোন ছন্দের লেখা? মাত্রাবৃত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কোথায় রচনা করেন? শিলাইদহে। বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? প্রবন্ধ। শরৎচন্দ্রর প্রথম উপন্যাস কোনটি? বড়দিদি। এই যে আপনাদের প্রশ্ন ঠিক এরকম থাকবে, বাংলা, ইংরেজি, গণিত, এই চারটা টপিকস থেকে আসবে। আপনারা যে যেখানে যে বই পড়তেছেন সেটাই পড়েন, নতুন কোনো বই সংগ্রহ করার দরকার নেই। আর যারা এখনো কোনো বই সংগ্রহ করেননি বা পড়ার প্রস্তুতি নেই তাদের বলবো যে এখানে যে বইগুলো দেওয়া আছে, যেহেতু এমসিকিউ পরীক্ষা আসবে, আপনাদের প্রচুর পড়তে হবে। এই জন্য আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ আলাদা আলাদা পিডিএফ, সাথে স্থাপত্য, গণপূর্ত অধিদপ্তর জব রিভিউ এটাও সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বই আপনি সংগ্রহ পিডিএফ সংগ্রহ করে পড়ুন, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর স্বল্প সময়ে আপনার এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, বাংলার জন্য, ইংরেজির জন্য এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব দিবেন, গণিতের জন্য এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব।